আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে ইনকাম রিলেটেড, আশা করি ভিডিওটা দেখবেন। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে দেখতে পারেন, আপনি যদি বিগিনার হয়ে থাকেন দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা আমরা এই ওয়েবসাইটটি থেকে উইথড্র করে দেখাবো। এই যেখানে দেখতে পাচ্ছেন যে আঠাইশ আঠারোশো প্লাস রাবল আছে এখানে, রুবল আছে এখানে, আঠাশশো আঠারোশো প্লাস রুবল, এটা উইথড্র দিব। তো আপনারা যদি এই ওয়েবসাইটে কাজ করতে চান তাহলে আমি আপনাদেরকে হেল্প করতে পারি। কমেন্ট বক্সে নক করবেন আমাকে, আমি আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলেন উইথড্র করে দেখাই। তার আগে বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে উইথড্র দিতে হলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এই অ্যামাউন্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে উইথড্র, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখান থেকে উইথড্র দেওয়ার কয়েকটি মাধ্যমে উইথড্র দেওয়া যায়। তো এর মধ্যে শুধু আমাদের যারা আমরা বাংলাদেশে আছি তারা শুধু এই ইউএসডিটি এই অপশনটাই আমরা ইউজ করতে পারবো, তাছাড়া ওইগুলিতে আমরা পারবো না। তো এখন আমি এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে উপরে একটা নোট আসছে, এই মানে নোট আসছে মানে ওই ওইটা দরকার নাই, ওটা কিছুই না। এখন আমরা এই যে এখান থেকে উইথড্রটা দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আঠারোশো তিন রাবল, আমরা আঠারো পয়েন্ট আঠারোশো পয়েন্ট তিন এখানে উইথড্র দিতে পারবো। তো আমি এখান থেকে এখান থেকে আমি আঠারোশো সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে you will receive cash পনেরোশো পনেরোশো আটচল্লিশ রুবল আমি রিসিভ করব। আর কমিশন নিয়ে যাবে তারা দুইশো বাউন্ন রুবল, তারা কমিশন নিয়ে যাবে। কমিশনটা অনেক নিয়ে যায়, তাই না? তো কিছু করার নাই, কমিশন নেবেই। তো এখন এটা কমিশন তারা নেবেই। এখন আমাদের এখানে এইখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এই অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো এই অ্যাড্রেসটা আমরা কোত্থেকে দিব? আমরা যাব মোবাইলে যাব, বাইন্যান্সে আসবো, বাইন্যান্সতে এসে আমি এই অ্যাড্রেসটা দিব এখান থেকে। তাহলে তো ভিউয়ার্স, আমি এখন মোবাইলে চলে আসছি।
তো ভিউয়ার্স, আমি মোবাইলে এসে বাইন্যান্স অ্যাপটা দেখতে পাচ্ছেন আমি এখানে ওপেন করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে তো আমরা অ্যাসেটে যাই। তো ভিউয়ার্স, এটা এখানে লগ ইন হতে হবে, এটা লগ আউট হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আমি এখানে লগ ইন হয়ে নিলাম আমার বাইন্যান্সে। এখানে দেখতে পাচ্ছেন কত আছে, চৌরাশি পয়েন্ট চৌরাশি পয়েন্ট উনানব্বই। এখানে দেখ ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ চৌরাশি পয়েন্ট উনানব্বই আছে। তো এখানে এখন আমরা যেহেতু এখানে ওই ওয়েবসাইটটি থেকে আর্নিংটা এটার মধ্যে আনবো, তাহলে এখানে অ্যাড ফান্ড, এই অ্যাড ফান্ড এখানে ক্লিক করব। অ্যাড ফান্ড এখানে ক্লিক করার পরে এখানে এই দেখতে পাচ্ছেন ওয়ান চেইন ডিপোজিট, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনার এখানে কয়েনটাকে সিলেক্ট করে নেবেন। এখানে কয়েনটা সিলেক্ট করলাম। তারপরে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। নেটওয়ার্ক, নেটওয়ার্কটা কি এই যে দেখতে পাচ্ছেন টিআরসি টোয়েন্টি। তো এখানে এই দেখতে পাচ্ছেন টিআরসি টোয়েন্টি, এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেব। এখন দেখতে পাচ্ছেন যে এই এই যে এই কিউআর কোডটা স্ক্যান করলেও হবে, বা এই যে নিচে অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে আমি এটা কপি করলাম। তারপর এটাকে শেয়ার শেয়ার করতে হবে। শেয়ার করব আমি ইমেলে।
আমি মেইল করব। তো ভিউয়ার্স, আমি মেইলে সেন্ড করে দিলাম। এখন আমি ডেস্কটপে যাব। ডেস্কটপে আসার পরে এখানে মেল থেকে এটা নিয়ে নেব। তো আমি আবার ডেস্কটপে চলে যাচ্ছি, চলেন তাহলে ডেস্কটপে চলে যাই।
তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে এই যে অ্যাড্রেসের পেমেন্ট ডিটেলস, এই যে অ্যাড্রেসটার জায়গায় আমি আমি যে অ্যাড্রেসটা এটা এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম। তো এখন আমি এখান থেকে যে দেখতে পাচ্ছি পে আউট, এখানে ক্লিক করব। তো এখানে দেখে রাখেন, দেখতে পাচ্ছেন এখানে বলছে your payment is added, you will receive your fund within তিন business three business days, you can track your request status on, মানে ফাইন্যান্স পেজে আমরা দেখতে পাবো এটা এটা মানে ট্র্যাক করতে পারবো পারবো আর কি। তো এখন টাইমটা দেখে রাখেন, আজকে হচ্ছে গা দুই ছয় দুই হাজার ছাব্বিশ, এখন হচ্ছে গা নয়টা একান্ন বাজে রাত্র। তো আমি যখন নাকি আমার অলরেডি এই পেমেন্টটা চলে আসবে তখন আমি আপনাদেরকে তখন আমি আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকেন।
ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার একটি ইমেল আসছে। এই যে দেখতে পাচ্ছেন বাইন্যান্স থেকে একটি ইমেল আসছে যে আমার এই যে আমি উইথড্র দিছিলাম আঠারোশো রুবল যে উইথড্র দিছিলাম, দেখতে পাচ্ছেন এখানে যে বলতেছে যে your deposit of nineteen point eighty four U S D T is now available in your Binance account. তো এখন আমি এখন আমার বাইন্যান্স অ্যাপে যাই, দেখি।
ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে কত ছিল। এই যে আমি যখন আপনাদেরকে দেখাইছিলাম যে আমার এখানে ছিল কত, আশি আশি ডলার কয় টাকা ছিল, হ্যাঁ চুরাশি ডলার সম্ভবত ছিল। তখন টাইম ছিল, তখন টাইম ছিল মানে গতকালকে, হ্যাঁ তখন ছাব্বিশ তারিখ, আজকে সাতাইশ তারিখ। তো এখন দেখতে পাচ্ছেন আমার এই ব্যালেন্সটা চলে আসছে। এখন আপনাদেরকে যদি আরও দেখাই, নোটিফিকেশন দেখাই, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে দেখতে পাচ্ছেন যে you have successfully deposited nineteen point eighty four U S D T at, এই যে দেখতে পাচ্ছেন যে দুই হাজার ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ দুই ছয়, এটা ছিল ইন্টারন্যাশনাল টাইম উনিশ উনিশটা ছাব্বিশ মিনিটে এটা আমার বাইন্যান্সে এই পেমেন্টটা ঢুকছে। তো ভিউয়ার্স আসলে দেখতে পাচ্ছেন যে আসলে এই ওয়েবসাইটটি আসলে পেমেন্ট করে আপনারা এতে কাজ করতে পারেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি হেল্প পেতে চান, এই সাইটে কাজ করতে চান, তাহলে কমেন্ট বক্সে বা আমার ফেসবুকে আমাকে ইনবক্স করুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।